আছে।
স্যার, এপ্রিল মাসে নির্বাচন হলে জামাত মুখে মুখে বলছে, কিন্তু জামাতের যে রাজনৈতিক স্ট্যান্ড, ধর্মের কার্ড খেলা, রমজান মাসে নির্বাচন হলে কি জামাতকে এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে কিনা স্যার, কি মনে হয়? যদি নির্বাচন হয়, যদি হয়।
দেখুন, আর সকল রাজনৈতিক দলের মতো জামাতও কিন্তু এ ব্যাপারে সন্দিহান যে আদৌ এপ্রিলে নির্বাচন হবে কিনা। তা না হলে শফিক মহোদয় কখনোই বলতেন না ডিসেম্বরের আগে ইলেকশন হলেও আমাদের কোনো আপত্তি নেই, আমরা অংশগ্রহণ করা থেকে বিরত থাকবো। অর্থাৎ যখনই নির্বাচন হবে জামাত অংশগ্রহণ করবে, এই বিষয়টি পরিষ্কার।
এটি অনেকটা স্যার, এটি কি অনেকটা এর বিষয়টা এরকম না যে আমি আপনার এটা একটা সাজানো যে আপনি আমাকে একটা বকাঝকা দিবেন মানুষদের সামনে, আমাদের পিছন থেকে আপনি আগে বলে রাখলেন যে তুমি কিছু মনে করো না, যে এটা একটা সাজানো কিনা, কিন্তু জামাতের ফর্মুলাই তো এপ্রিল মাসে নির্বাচন।
দেখুন, আমি ব্যক্তিগতভাবে সেটি মনে করি না। জামাত বাংলাদেশ সবচেয়ে পূর্ণ রাজনৈতিক দল এবং আপনার প্রফেসর ইউনূসের যে স্বপ্ন দেখা সেটা অনেক পরে শুরু হয়েছে। তার দলটি মানে তার আশীর্বাদ পুষ্ট দলটি সবচেয়ে নবীন দল, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয়নি আমার জানা মতে। তো ফলে রেজিস্ট্রেশন হওয়ার জন্য যতটুকু সময় দরকার, বলশালী হওয়ার জন্য যেটুকু সময় দরকার, সেইটুকু আপনার যতক্ষণ পর্যন্ত অতিক্রান্ত না হবে ততক্ষণ পর্যন্ত প্রফেসর Yunus আমার ধারণা সেই বাঁশিটা বাজাবেন না যখন নির্বাচন হওয়া দরকার, সেই লক্ষ্যে।
স্যার যেটা বললেন, রেজিস্ট্রেশন বিহীন দল যখন তখন ইউনূসের সাথে দেখা করতে পারে, অথচ সবচেয়ে বড় এই মুহূর্তে ক্রিয়াশীল সবচেয়ে বড় দল BNP র নেতারা তাদের যে তারা যদি অ্যাপয়েন্টমেন্ট চায় সেখানে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, যথাসময়ে যথাযথ সম্মান পাচ্ছে না। সেটিকে স্যার BNP র এই মুহূর্তে স্ট্র্যাটেজি কি হওয়া উচিত? ডিসেম্বর, যেহেতু তাদের কথা অনুযায়ী ডিসেম্বর নির্বাচন হচ্ছে না।
দেখুন, বীর মুক্তিযোদ্ধা সিনিয়র সাবেক মাননীয় মন্ত্রী আপনার এমন একজনকে তারা কিন্তু যমুনার গেট থেকে ফিরিয়ে দিয়েছিলেন, আপনার নিশ্চয়ই মনে আছে কর্নেল অলির কথা।
কর্নেল অলি আহমেদের কথা বলছি।
উনি তাকে মাথা হেঁট করে চলে আসতে হয়েছে। এই হচ্ছে ইউনূসীয় ট্রিটমেন্ট। সুতরাং তার পক্ষে যে কোনো কিছু করা সম্ভব।
এবং আমরা দেখলাম যে গত যে মিটিং এ BNP নেতা সালাউদ্দিন আহমেদের সাথে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের তুমুল তর্ক হয়েছিল নির্বাচন এবং সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে। সেক্ষেত্রে Yunus কি ভূমিকা পালন করেছে ওই মুহূর্তে?
দেখুন, প্রফেসর Yunus এর তুলনা তিনি নিজেই। তিনি সম্পূর্ণভাবে সেলফ সেন্টার একজন মানুষ। তার পক্ষে যে কোনো সময় যে কোনো দিকে টার্ন করা সম্ভব। সুতরাং এখানে অবাক হওয়ার কিছু নেই। আপনার 2 মিনিট পরে তিনি কি করবেন সেটা আর কেউ অনুমান করতে পারবে এমনটি আমি মনে করি না।
স্যার, ওনার ছাত্র মাহমুদুর রহমান মান্না বললেন তিনি খুব মিষ্টি মিষ্টি হাসেন, মিষ্টি মিষ্টি কথা বলেন, কিন্তু তিনি মানে টু the পয়েন্টে সঠিক কথা বলেন না, মন খুলে কথা বলেন না। এর কারণ কি স্যার? ঝেড়ে কাশেন না।
দেখুন, আমি আবারও বলবো, is the best marketing man in Bangladesh. সুতরাং আপনি তার মাইন্ড রিড করতে পারলে তো তার চেয়ে বড় মুন্সিয়ানা অর্জন করে ফেলেছেন বলে বলতে হবে। আপনার মাহমুদুর রহমান মান্না আমাদের সবার শ্রদ্ধাভাজন, এবং তিনি, আমি যখন ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন তিনি আমাদের নির্বাচিত ভিপি ছিলেন। এই ভদ্রলোক একটা লজিক্যাল ফ্রেমওয়ার্কে কাজ করেন, বাট মার্কেটিং পার্সপেক্টিভ থেকে দেখলে তিনি প্রফেসর Yunus এর কাছে ওই অর্থে নবীন। সুতরাং তার সঙ্গে পারা মুশকিল।
কিন্তু রাজনীতিক যে মারপ্যাচ, রাষ্ট্র চালানো স্যার, সবাই বলছে গ্রামীণ ব্যাংকের তিনি এমন কিছু নেই তিনি সুবিধা নেননি। এখন শুধুমাত্র একটি জিনিস বাকি আছে, গ্রামীণ নামে মোবাইল টয়লেট। স্যার, এটা নিয়ে আপনি জানেন সাংবাদিক মাসুদা ভাট্টি বলেছিলেন যে গ্রামীণের এমন কোনো সুবিধা বাকি নেই তিনি নেননি, শুধু গ্রামীণ মোবাইল টয়লেট বাকি আছে। তাহলে এই 10 মাসে রাষ্ট্র কি পেল আর Yunus কি পেল স্যার? স্যার আপনার স্যারটা হ্যাং হয়ে গেছে আপনার। স্যার আপনি কি লাইনে আছেন? হ্যালো স্যার, স্যার আপনার ইয়ে করতে হবে, আনমিউট করতে হবে স্যার, আনমিউট করতে হবে স্যার। হ্যাঁ স্যার, এবার ঠিক আছে স্যার, এবার ঠিক আছে। আনমিউট স্যার, শুনতে পাচ্ছেন? হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন এখন?
জি, শুনতে পাচ্ছি।
জি জি স্যার, আমার প্রশ্ন কি স্যার বুঝতে পেরেছেন স্যার?
জি বলুন। জি বলুন, মাঝখানে একটু বিভ্রাট হয়েছিল।
জি স্যার, জি স্যার। আমি বললাম তিনি এই যে এই ১০ মাসে তিনি যে সাংবাদিক মাসুদা বাট্টি বললেন যে তিনি এমন কিছু নাই নেননি, সর্বশেষ ওনার নেওয়ার বাকি আছে গ্রামীণ মোবাইল টয়লেট, এটা নেওয়া বাকি আছে। এখন এই ১০ মাসে তিনি কি পেলেন, জাতি কি পেল স্যার?
<laughs>
তাকে যে তার সম্পর্কে যে হাইপ ক্রিয়েট করা হয়েছিল, বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হয়ে যাবে, হয়ে যাবে।
দেখুন, মানে he is a very good marketing man. আমি বলি আপনাকে, আপনি যদি কচু পাতার মধ্যে হিউম্যান এক্সক্রিটা ভরে কলা পাতার আপনার যে সুতো সেটা দিয়ে যদি সেলাই করে দেন, তিনি সেটাও কিন্তু সাফল্যের সঙ্গে বিক্রি করে দিতে সক্ষম হবেন বিশ্ববাজারে। সুতরাং হিউম্যান এক্সক্রিটারও দাম আছে। আমাকে প্রবীণ সাংবাদিক যখন ইউনিসেফে কাজ করতেন, আজ থেকে বছর বিশেক আগের কথা বলছি, আমাদের আফসান চৌধুরী, তিনি আমাকে বলেছিলেন যে বাংলাদেশে প্রতিদিন 28,000 টন হিউম্যান এক্সক্রিটা তৈরি হয়। তো সুতরাং তার পক্ষে আপনার নিশ্চয়ই এখন লোক সংখ্যা বেড়েছে, পরিমাণ আরো বেড়েছে, সেটাও যদি বলেন তাহলে বিশ্ববাজারে তিনি বিক্রি করতে সক্ষম হবেন। ধন্যবাদ।
কথা মিথ্যে বলেননি স্যার। তাহলে স্যার তার তো আরেকটি বড় অর্জনও আছে, যদি তিনি তার মাস্টারদের কথা অনুযায়ী বাংলাদেশকে বন্দর এবং করিডোর দিয়ে দিতে পারেন, তাহলে তো আমরা আশা করতে পারি বাংলাদেশের জনগণ স্যার যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হয়ে যাবে, যেটি ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব দিয়েছেন কানাডাকে, সেটা বাংলাদেশ হবে কিনা স্যার, যে United States of Bangladesh sir.
দেখুন, 2006 সনে মার্কিন কংগ্রেস জিহাদ ঘোষণা করেছে যাদেরকে তিনি বন্দর তুলে দিতে চাচ্ছেন তাদের ব্যাপারে নিরাপত্তা জড়িত কারণে মার্কিন নিরাপত্তা ব্যাহত হবে। যেখানে মার্কিন নিরাপত্তা ব্যাহত হতে পারে এরকম সম্ভাবনা থেকে যায়, সেখানে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে তো অবশ্যই উদ্বিগ্ন হওয়া দরকার। এবং এ ব্যাপারে আমি কানেকটিকাট যার স্থায়ী ঠিকানা মার্কিন যুক্তরাষ্ট্রে, সেই মাননীয় নিরাপত্তা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব। তাকে পাবলিক স্টেটমেন্ট অন্তত হাজির করা উচিত যে এরকম একটি অ্যারেঞ্জমেন্টে তারা কেন যাচ্ছে।
স্যার আপনি এই বিষয়ে অনেকগুলো কন্ট্রাডিক্টরি বক্তব্য আমি একটু আপনাকে একটু লিঙ্ক করে দেই।
ধন্যবাদ।
প্রথম বক্তব্যটি দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, দ্বিতীয়ত সেটিকে কিছুটা অস্বীকার করে কিছুটা স্বীকার করে বলেছেন গোয়েবলস শফিক, তার প্রেস সেক্রেটারি Yunus এর। তারপরে রজার রহমান, খলিলুর রহমান বলেছেন এটা আপনার আরাকান আর্মির জন্য একটা টেস্ট হবে। তারপর গোয়েন লোয়েস, জাতিসংঘের যে আমাদের যে আবাসিক প্রতিনিধি গোয়েন লোয়েস অস্বীকার করেছেন এটিতে জাতিসংঘ যুক্ত না, এটি বাংলাদেশ এবং ওই আরাকান আর্মি সহ বা মিয়ানমার তার সাথে যুক্ত হবে। তিনি এটি স্বীকার করছেন জাতিসংঘ এটার পার্ট। আবার এদিকে 2 দিন আগে আমরা দেখলাম যে Yunus বলেছে যে করিডোর এমন একটি বিষয় যেটি চিলে কান নিয়ে যাওয়ার মতো অবস্থা, বাস্তবে তার কোনো ভিত্তি নেই। তাহলে স্যার এই যে পাঁচজন ব্যক্তি পাঁচ রকম কথা বলছে কেন? আসলে বিষয়টা কি?
দেখুন, বিষয়টা আমি বললাম না যে মার্কেটিং এ সবসময় চোখে ধুলো দিতে হয়। হিউম্যান এক্সক্রিটা যদি আপনি বাজারজাত করতে চান তাহলে ইমপ্রেশনটা দিতে হবে যে এটা নুনের পোটলা, ভেতরে লবণ আছে। কিন্তু যখন বাড়ি থেকে খুলে দেখবেন তখন হবেন বেকুব। তো আপনি যখন একবার বিক্রি করে ফেলতে পারেন তখন তো আপনার কাজ শেষ। পরবর্তী কি হবে না হবে সেটা নিয়ে চিন্তার কোনো কারণ আছে বলে তো মনে হয় না।